সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি পরিষেবা চালু রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন doctor Dipankar Das, doctor Robin Pal, doctor Moumona Das, doctor Shakil Ahmed এবং ডক্টর দীপ্তনু রয়। অর্থোপেডিক্স বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর ভূপেশ শীল এবং ডক্টর নবারুণ দেবনাথ। জেনারেল সার্জারিতে থাকবেন ডক্টর দেবদীপ দেবনাথ এবং ডক্টর মিমানি দে। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর মোহিত কমল কুমার জৈন। অ্যানাস্থেশিয়া বিভাগে থাকবেন ডক্টর শুভাশিস দাম। শিশু বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর তাপস ঘোষ এবং ডক্টর নীলাঞ্জন মজুমদার। ইএনটিতে থাকবেন ডক্টর প্রাণগোপাল দত্ত, ডক্টর অর্পিতা মোহান্তি এবং ডক্টর শান্তনু রয়। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রণবেন্দু বর্মন। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর দীপরাজ দালাল এবং ডক্টর জয়শ্রী মজুমদার। অ্যান্টিরেবিস বিভাগে থাকবেন ডক্টর মঞ্জুরি এস। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা সপ্তাহের সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।